দীর্ঘ বাইশ বছর পর ভারতকে হারিয়ে ইতিহাস রচনা করল বাংলাদেশ। এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতকে এক শূন্য গোলে পরাজিত করে বাংলাদেশের ফুটবল দল তাদের দীর্ঘদিনের শত্রু ভারতকে পরাজিত করার এক স্মরণীয় মুহূর্ত সৃষ্টি করল। গত দুই দশকে ভারতকে কখনোই হারাতে পারেনি বাংলাদেশ। তবে আজ আঠারো নভেম্বর জাতীয় স্টেডিয়ামে তারা দারুণভাবে জয়ী হয়ে সেই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটাল। শেষবার শিলংয়ে অনুষ্ঠিত ম্যাচটি ছিল গোলশূন্য ড্র, তবে আজকের জয়টি ছিল বাংলাদেশের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। ম্যাচের এগারো মিনিটে দারুণ এক পাল্টা আক্রমণে গোল করে বাংলাদেশকে এগিয়ে নেন মিডফিল্ডার শেখ মোরসালিন। বাপাশ থেকে রাকিবের বাড়ানো পাসটি ভারতের গোলকিপারের সামনে থেকে টোকা দিয়ে জালে পাঠান মোরসালিন। বাংলাদেশের জার্সিতে এটি তার সপ্তম আন্তর্জাতিক গোল এবং তার দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ম্যাচের প্রথম দশ মিনিটে বল দখলে কিছুটা এগিয়ে থাকা বাংলাদেশ পরবর্তীতে দুর্দান্ত পাল্টা আক্রমণে প্রথম গোলটি তুলে নেয়। ভারত ম্যাচে কিছু সুযোগ সৃষ্টি করলেও তাতে কোনো সাফল্য পায়নি। ম্যাচের সাতাশ মিনিটে ম্যাচের চৌত্রিশ মিনিটে একটি সংঘর্ষে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তপু বর্মনের সঙ্গে ভারতের বিক্রমের ধাক্কায় হাতাহাতি পর্যন্ত পরিস্থিতি পৌঁছায়। পরে রেফারি তপু ও বিক্রমকে হলুদ কার্ড দেখান। এই মুহূর্তটি ছিল ম্যাচের এক তীব্র মুহূর্ত। তবে খেলা চলে যায় আবারও শান্তির দিকে। প্রথমার্ধের শেষে বাংলাদেশ এক শূন্য গোলে এগিয়েছিল। মোরসালিনের গোলটি এখন সুরক্ষিত ছিল এবং ভারত সমতা ফেরানোর জন্য কিছু সুযোগ পেলেও তা কাজে আসেনি। বাংলাদেশের রক্ষণ ছিল দুর্দান্ত এবং গোলকিপার মিতুল মার্মা ও হামজা চৌধুরীর দারুণ প্রচেষ্টায় ভারত একটি গোলও পায়নি। বাছাই পর্বে প্রথম জয়ের পর পাঁচ ম্যাচে পাঁচ পয়েন্ট নিয়ে তিনে বাংলাদেশ। আগামী মার্চে সিঙ্গাপুরের বিপক্ষে বাছাই পর্বে শেষ ম্যাচ খেলবে বাংলাদেশ।